দেখ দেখ
অনেক বড় আপেল, অনেক বড়।
চুরি করছে।
চুরি করছে, চুরি।
এই দুইটা হইলো চুরির, বলা যাইব না।
আসসালামু আলাইকুম।
सर कहाँ से जाना?
বাংলাদেশ से हम लोग।
बांग्लादेश।
हाँ।
जाना कहाँ तक है?
জানা চলে আসলাম হচ্ছে কাশ্মীরের টপ, যেটাকে বলে সিনথান টপ। এখন আমাদের যে সমস্যাটা সেটা হচ্ছে যে আপেল নিয়ে আসছি আমরা। Good morning, good morning from Pahalgam. বাজে হচ্ছে ছয়টা সাতান্ন। আজকে আমাদের টার্গেট হচ্ছে আমরা যতদূর আগায় রাখতে পারি। আর এই হোটেলে আমরা ছিলাম, এই যে কৃষ্ণা কটেজ, ভালোই ছিল, রুম ভালো, ওদের ব্যবহার ট্যাবহার সবই ভালো। বের হয়ে যাইতেছি পেহেলগাম থেকে। আর যখন বের হচ্ছি তখন আশেপাশে আসলে সব দোকানপাটি বন্ধ, পুরাই অন্যরকম একটা পরিবেশ। দুইটা রাত এবং ফুল একটা দিন আমাদের খুবই রিল্যাক্সে কাটছে এখানে। এবং আসার পরের দিন সন্ধ্যার পর থেকে আমরা বেশ রিল্যাক্স করছি আর কি, এনজয় করছি, মজা করছি। সম্পূর্ণ ট্যুরে পেহেলগামে এসেই হচ্ছে আমরা প্রথম এত রিল্যাক্স করলাম। এই মুহূর্তে হচ্ছে আমরা অনন্তনাগ সিটি পার হইতেছি। এর আগের বার অনন্তনাগ সিটিতে এসে এক রাত ছিলাম। যাই হোক, সকাল সকাল ট্রাফিক অনেক কম, অনন্তনাগে আসলে ভালোই ট্রাফিক থাকে, যে কারণে গতকাল হচ্ছে আমরা অন্য একটা রোড দিয়ে অনন্তনাগ সিটি বাইপাস করছিলাম, বাট আজকে সকাল সকাল এই জন্য হচ্ছে হাইওয়ে দিয়ে যাইতেছি। অনন্তনাগ সিটিটা অনেক বড়, মানে অনেক বড় মানে হচ্ছে বিশাল, আর বিশাল একটা ভ্যালির মতো বলতে গেলে। যখন আমরা এখান থেকে পেহেলগামের দিকে রওনা দিই, মানে উল্টা ডিরেকশন, তখন হচ্ছে ওই পাশে পাহাড় দেখা যায়, যে পাহাড়ের পাদদেশে এত বড় একটা সিটি। গতবার এটা দেখছিলাম। এখানে একটা টোল পোস্ট, বাইকের জন্য আসলে নিল না বা দাঁড় করাইলো না, যাই হোক চলে গেলাম। এই রাস্তাটা দিয়ে গতবার হচ্ছে আমরা ঢুকছিলাম আর কি, কারণ গতবারের রুট আমাদের একটু আলাদা ছিল। প্রথমেই হচ্ছে আমরা কাশ্মীর হয়ে ঢুকছিলাম, আর এবার হচ্ছে এই রাস্তা দিয়ে ব্যাক করতেছি। তো অনন্তনাগ থেকে বের হওয়ার পথে কালকেই হচ্ছে আমরা প্ল্যান করছিলাম যে আমরা এইখানে সরাসরি আপেল বাগান থেকে আপেল কিনে নিয়ে যাব। তো এখন হচ্ছে অনন্তনাগ থেকে বের হওয়ার পথে একটা আপেল বাগানের ভেতরে আছি আমরা। তো এখানে হচ্ছে আমরা দুই পেটি আপেল নিচ্ছি, পাঁচ কেজি পাঁচ কেজি করে, টোটাল দশ কেজি, পাঁচ জনে দুই কেজি করে আর কি, টোটাল দশ কেজি আপেল নিব।
আমরা কাস্টমাইজ করছি পেটি। নর্মালি বড় পেটি হচ্ছে ষোলো কেজি থাকে, আর ছোট পেটিতে পাঁচ কেজি থাকে।
তাই নাকি ভাই?
তো আমরা রিকোয়েস্ট করছি, মানে ছয় কেজি থাকে আর কি, আমরা রিকোয়েস্ট করছি
ও
ভাই দেখেন এই প্যাকেজিং এর সিস্টেমটা কি ভাই দেখেন।
যে দুই পেটি মিলে দশ কেজি দিতে।
হ্যাঁ, প্যাকেজিংয়ের সিস্টেমটাও সুন্দর।
হুম হুম।
আপনার ঘষাই লাগবে না।
দুই স্তরে খের দিতে পারি ভিতরে।
বহুত আচ্ছা है। তো প্যাকেজিংয়ের সিস্টেমটাও খুবই সুন্দর, কয়েক স্তরে প্যাকেজিং হচ্ছে আর কি।
ये ब्लॉक कर रही है।
तो ये इसमें रहता है ना, जैसे आप संतरा भरते हो ना वहाँ पे, वैसे ये भी यहाँ से पैक हो जाता है, इसे अच्छी तरह से रहता है।
আর এইখান থেকে হচ্ছে দশ কেজি আপেল আমরা কিনতেছি হচ্ছে সাতশো রুপি দিয়ে। তো ঠিক আছে, গতকাল হচ্ছে আমরা যে বাগানে গেছিলাম ওইখানে দাম আরও কম ছিল, বাট এইখানে দামটা দশ রুপি করে হচ্ছে বেশি। গতকাল ছিল হচ্ছে ষাট রুপি করে, আর আজকে এখানে হচ্ছে সত্তর রুপি করে। আর গতকালের বাগানের আপেলগুলো আরও বড় ছিল, এখানেও বড়, বাট ওইটার মতো না, আসলে এতটা বড় না।
দেখ দেখ
অনেক বড় আপেল, অনেক বড়।
চুরি করছে।
চুরি করছে, চুরি।
এই দুইটা হইল চুরির, বলা যাইব না।
তো প্রত্যেকটা আপেলের গায়ে কিন্তু আবার ট্যাগও লাগানো হচ্ছে।
আমি বেশি না ভাই, তিনটা আপেল খাইছি এখন পর্যন্ত, পেট ভরে গেছে, নাস্তা না করলেও চলবো।
সাবাস, এ আপকা ব্র্যান্ড হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
এই যে প্রত্যেকটা আপেলের গায়ে হচ্ছে ওনাদের ব্র্যান্ডিং করা হচ্ছে, দেখেন অনেক সুন্দর। সাড়ে নয়টা বাজে, এখানে অনেক সময় চলে গেল, এক ঘন্টার বেশি সময় হচ্ছে আমাদের এখানে চলে গেল। আসলে যে এক ঘন্টায় হয়তো আমরা ষাট সত্তর কিলোমিটার ইজিলি যাইতে পারতাম। আজকে আমাদের টার্গেট ছিল যে জায়গা, এখন হচ্ছে সেই জায়গায় যে পৌঁছাইতে পারবো কিনা শিওর না, বাট চেষ্টা করবো আর কি। যাই হোক, একটা কাজ করতে গেলে সময় যাবে, এটাই স্বাভাবিক, এটাও একটা সিস্টেম। তো এই রোডটা সিনথান টপ পর্যন্ত পুরাই ভালো, তারপর হচ্ছে কিশতোয়ার, কিশতোয়ার পর্যন্তও ভালো, তারপরে হচ্ছে কিল্লারের আগে হচ্ছে কিছু দূর খারাপ। কিল্লার কিশতোয়ারের যে ক্লিফ হ্যাঙ্গার রোডটা, সেই রোডটা কিছুটুকু খারাপ আছে, তিরিশ চল্লিশ কিলোমিটারের মতো। তো আশা করি খুব একটা সমস্যা হবে না। আর এখান থেকে আমরা আপেল নিলাম হচ্ছে টোটাল বারো কেজি। বারো কেজি আপেলের দাম নিল হচ্ছে নয়শো ষাট রুপি। এমনিতে হচ্ছে সত্তর টাকা করে, কিন্তু আমরা হচ্ছে বাছাই করে বড় বড় সাইজগুলো নিছি, তো এই জন্য হচ্ছে দামটা একটু বেশি পড়লো। আর আমরা বাগানে ঢুকেই যে যার মতো প্রচুর প্রচুর পরিমাণে আপেল তো আমরা খাইছি, সবাই আবার হাতে করে নিয়েও আসছি। মোটামুটি মানে পাঁচ ছয় কেজি আমাদের পেটে গেছে, প্লাস হচ্ছে ব্যাগে ঢুকছে। সবাই হচ্ছে কমিউনিকেটরে আপেলের হিসাব করতেছে। সুজন ভাই হচ্ছে দুইটা না তিনটা খাইছে আর পাঁচটা হাতে করে নিয়ে আসছে। সাদমান হচ্ছে চারটা আপেল খাইছে এবং পাঁচটা আপেল ব্যাগে করে নিয়ে আসছে। আর ইয়ে রিফাত দুইটা খাইছে না, রিফাত হচ্ছে দুইটা খাইছে আর তিনটা পকেটে করে নিয়ে আসছে। আর সাফা কি করছো? সাফা তিনটা খাইছে আর হচ্ছে তিনটা ব্যাগে নিয়ে আসছে। <laughs> তো মোটামুটি দেখছেন এখানেই কিন্তু পাঁচ ছয় কেজি আপেল নাই। আর আমি হচ্ছে জাস্ট একটা আপেল খাইছি। তো আমি হচ্ছে একটা আপেল খাইছি, কোনো আপেল আনি নাই। আমি গতকাল যে বাগানে গেছিলাম ওইখান থেকে জাস্ট দুইটা আপেল নিয়ে আসছি, যেটা ওনারা নিজেরাই আমাদেরকে দিছে। আজকেও ওনারা নিজেরাই দিছে। বাগানে ঢুকলে আসলে আপ্যায়ন করে সবাই, না করে না কেউ। এখানে প্রচুর আপেল গাছের নিচে আসলে পড়েই থাকে। আরেকটা জিনিস খেয়াল করলাম যে আপেলগুলো আসলে পড়ে থাকে গাছের নিচে, সেগুলাই আসলে খাইতে সবচাইতে মজা, সেগুলাই হচ্ছে মিষ্টি অনেক। অনন্তনাগ সিটি থেকে বের হয়েই এখানে হচ্ছে আমরা একটা পাম্পে তেল ভরতেছি। আবারও সেই ছয়শো টাকার তেল ঢুকলো আমারটায়। আমারটা একটা কমন ফিগার, পাঁচশো আর ছয়শো, পাঁচশো আর ছয়শো। অনেকক্ষণ কয়েকটা সিটি বা ভিলেজ যাই বলি, এগুলার ভেতর দিয়ে চালায় হাঁপায় গেছি। তো এখন হচ্ছে আবার আমরা পাহাড়ি রোড পেয়ে গেছি, মোটামুটি লোকালয় ছেড়ে আবার সেই সুন্দর কাশ্মীরি পাহাড়ি রোড। বিশেষ করে সিনথান টপের আগে এবং পরের রাস্তাটুকু তো খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর ভিউ আছে এখানে। এতদিন তো আমরা ধূসর পাহাড়ের মধ্যে ছিলাম, ভিউ ভালোই ছিল, বাট এইখানে হচ্ছে টোটালটাই সবুজ পাহাড় এবং মানে ভিউ অনেক সুন্দর। এখন আমরা সিনথান টপ থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে আছি। তো এখানেই দেখেন এই যে সুন্দর পাহাড়ি পরিবেশে নিচ দিয়ে নদী যাইতেছে। এখানে হচ্ছে এখানে হচ্ছে কয়েকটা নাস্তার দোকান। তো একটা দোকান দেখে হচ্ছে আমরা দাঁড়াইলাম। ও নাইস প্লেস, নিচ দিয়ে নদী, এখানে হচ্ছে চেয়ার, নাস্তার দোকান, ও শালার সেই। আর ওখানে ছোট্ট একটা ব্রিজও আছে। তো এই হচ্ছে দেখেন লোকেশনটা, ওই ব্রিজের মধ্যে আমরা বসবো, নিচ দিয়ে নদী যাইতেছে। তো এইখানে বসেই নাস্তা করলাম। ব্রিজে গেছিলাম হাঁটতে হাঁটতে, ব্রিজের ভিউটা অনেক সুন্দর। তো এখন হচ্ছে আবার আমরা রওনা দিতেছি। এখন সামনেই আমাদের সিনথান টপ, এখান থেকে হয়তো আর পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার আছে।
বাট একটু সময় লাগবে কারণ লুপ ঘুরে ঘুরে উপরের দিকে উঠতে হবে। আর সিনথান টপটা খুব সম্ভবত বারো হাজার ফিট উঁচু, খুব বেশি উঁচু না, বাট এই বারো হাজার ফিট উঁচুতেই এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্নোফল হয় শীতের সময়। তখনকার ভিউটা একদম অসাধারণ থাকে, অসাধারণ। সিনথান টপের তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার আগে এখানে একটা পুলিশ চেকপোস্টে আমাদের বাইকের নাম্বারগুলো সব এন্ট্রি করলো। ওই সব জায়গায় যেটা হয় আর কি, চেকপোস্টে বাইকের নাম্বার এন্ট্রি করে, প্লাস হচ্ছে নাম টাম জিজ্ঞেস করে। আসসালামু আলাইকুম,
वालेकुम सलाम। सर कहाँ से जाना है?
বাংলাদেশ से हम लोग।
बांग्लादेश।
हाँ, जाना किल्लार किश्तवाड़।
जाना कहाँ तक है? किश्तवाड़।
हाँ
एक मिनट
ওকে, এক মিনিট।
सर, अपना अपना पासपोर्ट देना।
হ্যাঁ, পাসপোর্ট দাও সবাই। তো এই চেকপোস্টেই জাস্ট দশ পনেরো গজ সামনে আসতেই এখানে হচ্ছে আমাদেরকে এখন পাসপোর্ট দেখাইতে হবে আর কি। গতবার ওই পাশ থেকে আসার সময় আমাদের পাসপোর্ট দেখতে চাইছিল,
एक मिनट सर।
আমাদের পাসপোর্টের ছবি তুললো, সাথে হচ্ছে আমাদের গ্রুপেরও একটা ছবি তুললো। তারপর হচ্ছে বলল যে তোমরা যাও, সাবধানে যাও, ঠিকঠাক যাও, আল্লাহ যেন তোমাদেরকে ঠিকঠাক তোমাদের মন মতো জায়গায় পৌঁছায় দেয়। তো যাই হোক, পুলিশের ব্যবহার ছিল অমায়িক। আর এই জায়গা যতই আমরা সিনথান টপের দিকে আগাবো ততই বেশি সৌন্দর্য বেড়ে যাবে। এত সুন্দর সিনথান টপটা আমার খুবই ভালো লাগে। এই জায়গার ভিউটা কিন্তু খুব সুন্দর। ওই পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে, আর বিশাল বড় বড় গাছ, অনেক সুন্দর। কাশ্মীর মানে সুন্দর ঠিক আছে, বাট কাশ্মীরের চেয়ে আসলে পাহাড়ি এলাকায় শান্তি বেশি। যত সামনে যাইতেছি ততই কিন্তু সুন্দর হচ্ছে পরিবেশ, প্রকৃতি বেশ ভালো লাগতেছে এখন। আর এই টপের যে পাহাড়, এটা ঘুরে ঘুরে আমরা উঠতেছি, এই জন্য একটু সময় লাগতেছে বেশি। আহ সামনের ভিউটা, চলে আসলাম হচ্ছে কাশ্মীরের টপ, যেটাকে বলে সিনথান টপ। এই যে দেখেন আমার পেছনে যে বোর্ড, এখানে লেখা আছে welcome to Sinthan top. আর এখন বাজে হচ্ছে বারোটা। আজকে আমরা রিল্যাক্সে যাইতেছি, যে কারণে এই পর্যন্ত আসতে আসতে আমাদের একটু সময় লেগে গেল। তো এখান থেকে সিনথান টপের ভিউটা আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন চারপাশটা অনেক সুন্দর, বৃষ্টির সময় অনেক সুন্দর থাকে, বরফ পড়লে আরও অনেক বেশি সুন্দর হয়। তো এই হচ্ছে সিনথান টপের যে গেট যেটা, সেইটা। ওই পাশটাও অনেক সুন্দর, ওই পাশটাও একটু দেখাই চলেন। আর এইখান থেকে হচ্ছে একদম অনেক নিচের ভিউ পাওয়া যায়, যদিও একটু মেঘলা মেঘলা পরিবেশ, যে কারণে হচ্ছে ভিউটা এত ভালো মতো পাওয়া যাচ্ছে না আসলে। তারপরেও যতটুকু পাওয়া যায় সেটুকুই অনেক সুন্দর দেখেন। আর এইখানে হচ্ছে এখন ভালোই ঠান্ডা, আকাশে মেঘ আছে টুকটাক, যে কারণে হচ্ছে সূর্যটা মেঘের আড়ালে ঢাকা পড়ছে। যখন মেঘটা সরে যায়, সূর্যের আলোটা আসে, তখন কিন্তু ঠান্ডাটা একটু কমে যায়। সিনথান টপ পার হয়ে এই পাশটাতে আসলাম। এই পাশটাই হচ্ছে ওই পাশের চাইতে অনেক সুন্দর বেশি, কারণ উপর থেকে নিচের সব রাস্তায় দেখা যায়, লুপগুলা দেখা যায়, খুবই ভালো লাগে। পেঁচায় পেঁচায় নিচের দিকে নামছে। আর এই পাশের ভিউটাও স্পষ্ট দেখা যায়, এই জন্য খুব ভালো লাগে। গতবার যখন আসছিলাম এখানে দাঁড়াইছিলাম, এই পাশে একটা রংধনু উঠছিল, খুবই ভালো লাগতেছিল ওই টাইমটাতে। আর রাস্তাটা নতুন কার্পেটিং করছে, ভালোই লাগতেছে। ওই পাশের রাস্তাটা একটু ভাঙাচোরা ছিল, বাট এই পাশে আসার পরে কিন্তু আমরা ভালো রাস্তা পাইলাম। রাস্তাটা যদিও একটু ন্যারো, তারপরেও কার্পেটিংটা ভালো হয়েছে, ভালোই লাগতেছে বাইক রাইড করতে। অনেকক্ষণ পরে হচ্ছে এ অনেকক্ষণ পরে আমরা মোটামুটি বেশ ভালো একটা ওয়াটার ক্রসিং পাইলাম। আমি আজকে আগে যাব না ভাই, তোমরা যাও। একবার ওয়াটার ক্রসিং একবার ওয়াটার ক্রসিং এ পইরা আমার হচ্ছে, আরে দূর, আমার ভয় লাগতেছে ঘোড়ার ডিম। ইয়াল্লা রে। তো একবার হচ্ছে ওয়াটার ক্রসিং এ পড়ে গেছিলাম, তো পড়ে যাওয়ার পর থেকে হচ্ছে মনের ভিতরে একটা ভয় ঢুকে গেছে।
আরে হঠাৎ করেই সামনে বৃষ্টি পড়তেছে। এই যে মোটামুটি সাড়ে তিন হাজার কিলোমিটারের বেশি রাইড করলাম, এখন পর্যন্ত কিন্তু আমরা কোথাও কোনো বৃষ্টি পাই নাই। এই সিনথান টপ থেকে নামার পথে হচ্ছে এই যে এইখানে দেখেন ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে, যদিও অনেক কম। আশা করি আমরা যেদিকে যাব সেদিকে গেলে হয়তো বৃষ্টি পাবো না, বা আকাশে যে এখন যে মেঘলা ভাবটুকু আছে এটুকু কেটে গেলেই হচ্ছে বৃষ্টিটা চলে যাবে। বাট আগামীকাল আমরা বৃষ্টি পাইতে পারি আশপাশ দিয়ে যাওয়ার সময়। সিনথান টপ থেকে মোটামুটি বেশ কিছু দূর নামার পরে এখানে একটা চেকপোস্টে আমাদের গ্রুপ ছবি তুলে রাখলো, ফর্ম ফিল আপ করলাম আমরা, প্লাস হচ্ছে পাসপোর্টের ছবি তুলে রাখলো। অলরেডি আমরা এই বৃষ্টিটা পেছনে রেখে আসছিলাম, বাট এইখানে আসার পরে এই চেকপোস্টে অনেকটা সময় লেগে যায় আমাদের, যে কারণে হচ্ছে বৃষ্টিটা জোরে নেমে গেছে। তো এইখানে চেকপোস্টটা পার হওয়ার সাথে সাথেই প্রচুর বৃষ্টি। আমরা এই যে দাঁড়ায় আছি একটা ঘরের সামনে, আমি তো ঘরের ভেতরে ঢোকাইতে পারছি, বাট আমাদের অন্যান্য বাইকগুলো রাস্তায় আছে। তো এত মানে এত লং জার্নি শেষ করে এই লাস্ট মুহূর্তে এসে আমরা বৃষ্টি পাইলাম, এটা বড়ই আশ্চর্যের। আবহাওয়া কখন খারাপ হয় কখন ভালো হয় এটা আসলে বলা যায় না। তো এখন হচ্ছে আমরা এখানে ওয়েট করতেছি বৃষ্টি থামলে যাব। সবার কাছে আমাদের রেইনকোট আছে, বাট আবহাওয়া অনেক ঠান্ডা, জুতার প্রোটেকশন নাই, যে কারণে হচ্ছে আমরা চিন্তা করছি আমরা একটু ওয়েট করেই যাই, আসলে প্যারা নিয়ে লাভ নাই। এখন আমাদের যে সমস্যাটা সেটা হচ্ছে যে আপেল নিয়ে আসছি আমরা, আপেল যদি ভিজে যায় তাহলে হচ্ছে সমস্যা, এই জন্য এখন এটার প্রোটেকশন নিতেছি আমরা। এই রেন কাভারটা খুব ভালো, এর আগেও আমরা ইউজ করছি গার্ডিয়ান গিয়ার্সের। নিচ দিয়ে ওয়াটার ক্রসিংয়ের সময় ব্যাগ একটু ভিজে, বাট উপরে একদমই শুকনা থাকে। এই মুহূর্তে বৃষ্টি কমে গেছে, বাট একদম যে কমে গেছে তা না, হালকা গুড়ি গুড়ি আছে। ওইদিকে আকাশটা একটু কালো, এই পাশটা হচ্ছে আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে। আর্মি চেকপোস্ট থেকে কিছু দূর আসার পরে আমাদেরকে বৃষ্টিতে ধরছিল, এবং সেই বৃষ্টি থেকে বের হয়ে জাস্ট আধা কিলো আসার পরে এইখানে হচ্ছে আরও একটা চেকপোস্ট আছে, দেখেন Jammu J and K police. তো এইখানে হচ্ছে আমাদের যেটা করলো সেটা হচ্ছে আমাদের সবার পাসপোর্ট চেক করলো, প্লাস হচ্ছে ড্রাইভিং লাইসেন্স নাম্বার লিখে রাখলো। তো এখানে কিন্তু আমাদের বাংলাদেশের লোকাল ড্রাইভিং লাইসেন্স যেটা, সেটা দিয়েই কিন্তু হয়ে গেছে, এক্সট্রা কিন্তু অন্য কোনো ড্রাইভিং লাইসেন্স লাগে নাই। এইখানকার চেকপোস্টটায় আমাদের যে জিনিসগুলো লাগলো সেটা আরেকটু ক্লিয়ার করে বলি। আর্মি চেকপোস্টে তো আমরা ফর্ম ফিল আপ করছি, সেইখানে আমাদের পাসপোর্ট চেক করছে, প্লাস হচ্ছে ভিসার কপি চেক করছে। আর এইখানে আসার পর এক্সট্রা যেটা চেক করলো সেটা হচ্ছে আমাদের ড্রাইভিং লাইসেন্স। তো এইখানে কিন্তু আমাদের কোনো ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স লাগে নাই, আমাদের হচ্ছে লোকাল যে ড্রাইভিং লাইসেন্স আছে বাংলাদেশের সেটা দিয়েই হয়ে গেছে।
তো এটাই হচ্ছে মজার, এখানে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স থাকলেই হয়, কোনটা ইন্টারন্যাশনাল কোনটা কি এটা দেখার দরকার নেই। আপনি যে মোটরসাইকেল চালাইতে পারেন, আপনার একটা ডকুমেন্টস আছে, লাইসেন্স, সেটা থাকলেই হয়, কোনো সমস্যা নাই। আজকে আমরা সকাল সাতটায় রাইড শুরু করছি, এখন বাজে হচ্ছে চারটা। তো এই এত সময়ের মধ্যে আমরা এখন পর্যন্ত একশো আশি কিলোমিটারের মতো রাইড করছি। তবে এইখানে একটা কাহিনী হচ্ছে যে কয়েকটা চেকপোস্টে আমাদেরকে দাঁড়ানো লাগছে, তারপর বৃষ্টির জন্য ওয়েট করা লাগছে, তাতে মোটামুটি আমাদের দুই ঘন্টার বেশি আর কি, দুই ঘন্টার বেশি সময় চলে গেছে এখানে উইদাউট এনি রাইড। তো মোটামুটি বেশ ভালোই আগাইছি আমরা রোড অনুযায়ী, রোড হিসাব করলে। পাহাড়ি রোডে হচ্ছে এমনিতেই তো রোড কম আগায়, তারপরে সেই অনুযায়ী কিন্তু আমরা বেশ ভালোই আগাইছি। আর নিচে দেখেন নদীটা, ওরে বাবা সেই স্রোত। ওই যে দেখেন একটা বানর দৌড়াদৌড়ি করতেছে, এই যে এই যে এই যে। তো এই যে I love India লেখা দেখতেছেন, এইখানেই হচ্ছে একটা চেকপোস্ট আছে, এই যে চেকপোস্টটা। তো এইখানে হচ্ছে গত বছর আমরা যখন আসছিলাম প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো আমাদের সময় লাগছিল এন্ট্রি করতে। ফর্ম ছিল না, ফরেনারদের জন্য হচ্ছে এন্ট্রি ফর্ম আলাদা থাকে, তো সেই ফর্ম আনতে আনতে হচ্ছে অনেক সময় লেগে গেছিলো। আর এইবারও মোটামুটি এত সময় লাগে নাই, এবার ফর্ম নাই, জাস্ট খাতায় এন্ট্রি করে রাখছে, হয়তো পরে ফর্ম ফিল আপ করবে। তো এবার মোটামুটি আমাদের চল্লিশ পঞ্চাশ মিনিটের মধ্যেই হয়ে গেছে। এরপরে আরও দুইটা চেকপোস্ট আছে যেখানে গতবার আমরা এন্ট্রি করছিলাম। আরও একটা মজার জিনিস দেখাই, এই যে সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওই ব্রিজ বরাবর কয়েকটা ঘর, এইখানে হচ্ছে আমরা গতবার খাওয়া দাওয়া করছিলাম। ওরা হচ্ছে আমাদেরকে জোর করেই ভেতরে নিয়ে গেছিল, ভেতরে নিয়ে খাবার টাবার দিছিল আর কি। কি দিয়ে যেন খাইছিলাম, খাসি তাই না? তো খাসির মাংস আর হচ্ছে মুরগির মাংস দিয়ে আমাদেরকে ভাত খাওয়াইছিল, খুবই মজা ছিল জিনিসটা। যাই হোক, আবার হচ্ছে আমরা রওনা দিয়ে দিলাম। পাঁচটা বেজে গেছে, এখনও আমাদের অনেক দূর যাইতে হবে। এইমাত্র হচ্ছে আমরা কিশতোয়ার সিটিতে ঢুকতেছি, বাজে হচ্ছে পাঁচটা বিশ। তো মোটামুটি তাড়াতাড়ি আসছি। যাই হোক, দেখা যাক এখন সামনে কত দূর আগাইতে পারি আমরা। তো এখন আমরা যেটা করতেছি, আমরা কিশতোয়ার প্রপারে না ঢুকে কিশতোয়ার শহরটাকে বাইপাস করতেছি। এই যে গ্রামের ভেতর দিয়ে, শহরে যাওয়ার আগেই জাস্ট একটু আগেই গ্রামের ভেতর দিয়ে একটা রোড আছে, এটা একদমই শর্টকাট। জাস্ট আরেকটু সামনে গেলেই আমরা কিন্তু হাইওয়েতে উঠে যাব, কিল্লারের হাইওয়েতে যেটা। এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে কিশতোয়ার শহরের দিকে যায়, আর এদিকে হচ্ছে কিল্লারের দিকে যায়। এখানেই কিন্তু আপনারা একটা পাম্প পাবেন।
আমরা কিন্তু এখন ঢুকে গেছি সেই কিল্লার কিশতোয়ার রোডে, যে রোডটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে সবচাইতে ডেঞ্জারাস রোড হিসেবে স্বীকৃত। তো এখন যে রোড দিয়ে যাইতেছি এই রোডটা হচ্ছে এর আগে আমরা রাতে আসছিলাম, যে কারণে হচ্ছে আশেপাশের সৌন্দর্য বা আশেপাশটা কত ভয়ঙ্কর বা যাই হোক কোনো কিছুই আসলে এর আগে নোটিস করতে পারি নাই। বাট এইবার হচ্ছে দেখতেছি যে কোন রাস্তা দিয়ে আমরা রাতের বেলা চালায় আসছি। আশেপাশের সৌন্দর্য খুবই সুন্দর, বাট নিচের দিকে তাকালে আসলে খুবই ভয়ঙ্কর। দেখেন কিছু জায়গায় তো রেলিংই নাই। এখন এইমাত্র যে চেকপোস্ট থেকে বের হইলাম, আসছো, এটাই হ্যাঁ এই রুটের খুব সম্ভবত লাস্ট আর্মি চেকপোস্ট। এরপর আরেকটা চেকপোস্ট আছে, সেটা হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীর থেকে হিমাচলে ঢোকার একটা যে কি বলো এটারে, সীমানা বর্ডার, সেই বর্ডারে হচ্ছে একটা পুলিশ চেকপোস্ট আছে। যাই হোক, এখন হচ্ছে আমরা কিল্লার কিশতোয়ার রোডটা এনজয় করতে করতে সামনের দিকে আগাবো। সন্ধ্যাও হয়ে আসতেছে, ছয়টা অলমোস্ট বেজে গেছে, পাঁচটা পঞ্চান্ন বাজে। আর আজকে আমাদের যেহেতু আমরা সন্ধ্যার পরে রাইড করব না, মানে কিল্লার যাব না আজকে, ওই রোডটা অনেক ডেঞ্জারাস, যে কারণে হচ্ছে ওইটা আমরা রাতে ক্রস করতে চাচ্ছি না। এই জন্য হচ্ছে আমাদের প্রাইমারি টার্গেট হচ্ছে আজকে গোলাপগড়। তো দেখা যাক গোলাপগড় এখান থেকে আরও পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটারের মতো আছে, কতক্ষণে আমরা পৌঁছাইতে পারি। যত দ্রুত পৌঁছাইতে পারবো ততই ভালো। এখন বাজে হচ্ছে আটটা, আর এইমাত্র হচ্ছে আমরা গোলাপগড়ে এসে পৌঁছাইছি। এইমাত্র না, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। আর গোলাপগড়ে ঢুকতেই এই হোটেলটা আমরা চুজ করলাম, এছাড়া ভালো খুব একটা হোটেল আমরা পাই নাই। আর এখন হচ্ছে আমরা যাচ্ছি ভেতর দিকে খাওয়া দাওয়া করার জন্য। গোলাপগড়টা আসলে অনেক ছোট একটা সিটি, অল্পতেই শেষ, আর সব কিছু হচ্ছে বন্ধ হয়ে গেছে, এটা হচ্ছে কথা। আর এই হচ্ছে আজকে আমাদের রুম, ভালোই আছে, খারাপ না। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এই রুমের ভাড়া হচ্ছে মাত্র পাঁচশো টাকা, এক্সট্রা একটা বেড সহ, প্লাস হচ্ছে সাথে আমরা ওই পাশে আরও একটা রুম নিছি, দুইটা রুম মিলে হচ্ছে এক হাজার টাকা। আর যে হোটেলে গেছিলাম সেইখানে আমরা হচ্ছে ভেজ হোটেল, ওইটা নন ভেজ কিছুই পাওয়া যায় না, ডিম টিম কিছুই নাই। তো ওইখানে হচ্ছে আমরা খাইলাম হচ্ছে ডাল, ভাত, সবজি আর হচ্ছে রুটি। ওই খাবারটাও বেশ ভালো লাগছে। প্রথমে মনে করছিলাম হয়তো ভালো লাগবে না, বাট পরে ভালো লাগছে। আজকে পেহেলগাম থেকে রওনা দিয়ে আমরা অলমোস্ট আড়াইশো কিলোমিটার রাইড করে গোলাপগড় এসে পৌঁছাইছি। লাস্টের তিরিশ চৌত্রিশ কিলোমিটার আসতে আসলে অনেক সময় লাগছে, রাস্তাটা ভেঙে গেছে, খুব একটা ভালো না, প্লাস হচ্ছে রাতে রাইড করা লাগছে, প্লাস হচ্ছে টুকটাক গাড়ি ছিল, যে কারণে আমাদের একটু সময় লেগে গেছে। এই জন্য গোলাপগড় আসতে আসতে সব কিছু আসলে বন্ধ হয়ে গেছে। তো ঠিক আছে, আজকের ভিডিও হচ্ছে আর বাড়াবো না। সারাদিন রাইড করে আজকে অনেক ক্লান্ত হয়ে গেছি। পাহাড়ি রোডে আড়াইশো কিলোমিটার রাইড মানে হচ্ছে অনেক। ঠিক আছে, আজকে রেস্ট নেই, ভিডিওটা শেষ করি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।